প্রিপারেশন এখনো একদম জঘন্য প্রিপারেশন, খুব একটা ভালো প্রিপারেশন নিতে পারিনি। তো এই প্রিপারেশন নিয়ে কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সম্ভব? আমরা অনেকে মেডিকেল প্রিপারেশন নিয়েছিলাম বা অনেকে মেসেজ করে বলতেছো ভার্সিটি প্রিপারেশন নিয়েছিলাম। সো আজকে আমি তোমাদেরকে একটা গেম প্ল্যান দেওয়ার চেষ্টা করব যে তোমার প্রিপারেশন যদি এখনো শূন্য লেভেলে থাকে, এটাকে তুমি কিভাবে বুস্ট আপ করে এটাকে হান্ড্রেড পার্সেন্ট না হোক, এটাকে তুমি সেভেন্টি টু সিক্সটি থেকে এইটটি পার্সেন্ট পর্যন্ত তুমি নিয়ে যেতে পারবা যদি তুমি ভাইয়ার গাইডলাইনটা ফলো করতে পারো। এবং একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য তুমি যদি দেখো তোমার যদি সিক্সটি পার্সেন্ট নাম্বার থাকে তাহলে তুমি সেই বিশ্ববিদ্যালয়ে হান্ড্রেড পার্সেন্ট চান্স পাবা। সেটা ঢাকা ইউনিভার্সিটি হোক, রাজশাহী হোক, যে বিশ্ববিদ্যালয় হোক না কেন, তোমার চান্স পাওয়ার জন্য ম্যাক্সিমাম ক্ষেত্রে সিক্সটি পার্সেন্ট নাম্বার লাগে। এখন তুমি যে জায়গাটার মধ্যে আসো তোমার কনফিডেন্স লেভেল হচ্ছে একদম শূন্য, তোমার কনফিডেন্স লেভেল তলানিতে আছে। এখন এই কনফিডেন্স লেভেল যদি শূন্য হয়, তুমি যত ভালোই প্রিপারেশন নাও না কেন তোমার চান্স পাওয়ার পসিবিলিটি অনেক কম। কারণ এডমিশন এমন একটা জায়গা, এখানে পড়াশোনা দিয়ে ডেফিনেটলি চান্স পাইতে হবে এবং পড়াশোনার পাশাপাশি তোমার ডেফিনেটলি এখানে দেখো তোমার পড়াশোনা তো লাগবে, এই পড়াশোনার সাথে তোমার আরেকটা জিনিস লাগবে, সেটা হচ্ছে তোমার ভাগ্য, ঠিক আছে? এবং সবকিছু যদি ঠিকঠাক থাকে, তোমার যদি গেম প্ল্যান অ্যাপ্রোচ ঠিকঠাক থাকে, তাহলেই তুমি ভার্সিটিতে একটা সিট ইনশিওর করতে পারবা। এখন তুমি একদম মনে গাধার মতো পড়াশোনা করতেছো, বাট আলটিমেটলি দেখা গেল ওই এক ঘন্টার পরীক্ষাটা তুমি ভালো ভালো দিয়ে আসতে পারলো না, চান্স পাবা পাবা না। এখন এই জন্য আমি বলি তোমার প্রিপারেশন হয়তোবা কম বেশি থাকতে পারে, ঠিক আছে? তো প্রিপারেশন কম বেশি থাকতে পারে, এটাকে কিভাবে ভালো করা যায় এই জায়গাটা আমাদের এখন শেষ যে দুই দিন চার দিন পাঁচ দিন আছে, এই জায়গাটা আমাদেরকে জোর দেওয়া লাগবে। এখন তুমি যদি সবসময় ডিপ্রেশনে থাকো যে ভাইয়া আমাকে দিয়ে হবে না, তাহলে আসলেই তোমাকে দিয়ে হবে না। কারণ এই বছরে তুমি যদি গেম প্ল্যানটা খেয়াল করো, প্রত্যেকটা ভর্তি পরীক্ষা একদিন দুই দিন তিন দিন, ঠিক আছে, এই সময়ের মধ্যে শেষ হয়ে যাচ্ছে। এবং যদি তুমি খেয়াল করো তাহলে তোমার জানুয়ারির হয়তো পনেরো থেকে ষোলো তারিখের মধ্যে সবগুলো ইউনিভার্সিটির পরীক্ষা শেষ হয়ে যাবে, শুধু গুচ্ছ পরবর্তীতে হবে। এখন যেহেতু প্রিপারেশন নেওয়ার মতো ইনাফ একটা সময় নাই, তো এই জায়গাটা থেকে তুমি কি করতে পারো, তো এই গেম প্ল্যানটাই আজকে শেয়ার করবো। সো ঢাকা ইউনিভার্সিটিতে তোমরা যারা চান্স ইনশিওর করতে চাও, এখানে দুই ক্যাটাগরি শিক্ষার্থী আছে, স্টুডেন্ট ডিভাইডেড হয়ে যাবে। একদল আছে যারা মেডিকেল প্রিপারেশন নিয়ে আসছে, ঠিক আছে, মেডিকেলের জন্য প্রিপারেশন নিয়ে আসছে, আর একদল আছে যারা সলিড ভার্সিটি প্রিপারেশন নিয়ে আসছে। এখন ভার্সিটি এ ইউনিটের প্রিপারেশন নিছে, এখন তুমি মেডিকেল প্রিপারেশন নিয়েছো না, তো তুমি এই মেডিকেল প্রিপারেশন নিয়েও ঢাবিতে চান্স মেকশিওর করতে পারবা, বাট তুমি কিছু জিনিস জানো না, তুমি কিছু জিনিস না বুঝে প্রিপারেশন নিচ্ছ, that's why হয়তো তোমার মনে হচ্ছে তোমাকে দিয়ে পসিবল না। একটু করে যদি খেয়াল করো তাহলে দেখবা ঢাকা ইউনিভার্সিটিতে প্রশ্ন তোমার আসবে ফিজিক্স থেকে, তোমার যে প্রশ্নের ফরম্যাটটা যে যে ফরম্যাটে আসবে, এখানে তোমার এমসিকিউ আসবে এবং এখানে তোমার লিখিত আসবে, রিটেন আসবে, ঠিক আছে? তো এই যে ফিজিক্সের মধ্যে এমসিকিউ আসবে তোমার পনেরোটা এবং রিটেন আসবে তোমার দশ মার্কের প্রশ্ন আসবে। এবার তুমি আসো কেমিস্ট্রির মধ্যে আসো, তুমি কিভাবে প্রশ্ন কমন পাবে আমি তোমাকে এই বিষয়গুলো তোমাকে শেয়ার করতেছি। তো একটু করে দেখো, কেমিস্ট্রি থেকেও তোমার পনেরোটা এমসিকিউ চলে আসবে এবং রিটেন তোমার দশ মার্ক আসবে। একইভাবে যদি আমি বলি বায়োলজি এবং এখানে তোমার আসতেছে ম্যাথ, এখানে আসতেছে তোমার ম্যাথ, তো বায়োলজি থেকেও পনেরো, এখানে দশ, এখানেও পনেরো, এখানে হচ্ছে দশ। এখন তোমাদের অপশনাল সাবজেক্টের পরিবর্তে তুমি চাইলে বাংলা অথবা ইংলিশ উত্তর করতে পারো, এখানেও খুব একটা সমস্যা নাই। তোমার যদি মনে হয় বাংলা উত্তর করবো অথবা যদি মনে হয় ইংলিশ উত্তর করবো, তুমি সেটাও করতে পারবা। এখানেও তোমার পনেরোটা এমসিকিউ আসবে এবং দশ মার্ক তোমার লিখিত থেকে আসবে। আমি এটা এখানে আসতেছি। তো প্রথমেই দেখো, যারা মেডিকেল প্রিপারেশন নিয়েছো বা ভার্সিটি প্রিপারেশন নিয়েছো, তোমাকে জাস্ট একটা বিষয় মাথায় রাখা লাগবে, ঢাকা ইউনিভার্সিটিতে ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা হয় ফিজিক্সের প্রশ্নটা কঠিন হয়, ফিজিক্সের প্রশ্নটা কঠিন করবে, না হলে তারা ম্যাথের প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট থাকো শিওর থাকো কঠিন করবে। এখন আমার কথা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার জন্য তোমার একশোটা এমসিকিউ আসতেছে, জিপিএ থেকে বিশ মার্ক। তো আমি ধরলাম জিপিএটা তোমার মোটামুটি সবার ঠিকঠাক আছে, তো জিপিএ যদি আমি বাদ দেই তাহলে এই একশো নাম্বারের মধ্যে তুমি যদি কত নাম্বার মেকশিওর করো তাহলে তুমি চান্স পাবা। তাহলে দেখো তোমার ফিজিক্সের মধ্যে তোমাকে মনে করো যে এমসিকিউ যে অংশটা রয়েছে এই জায়গাটা খুব ভালো একটা মার্ক নিয়ে আসতে হবে। এমসিকিউর মধ্যে দেখো ফিজিক্স, কেমিস্ট্রি, এদিকে ম্যাথ, এদিকে তোমার বায়োলজি। তোমার যেহেতু বললাম যে বায়োলজি অংশটা ভালো করবা এবং কেমিস্ট্রিটা ভালো করবা, তো এই বায়োলজিতে পনেরোটার মধ্যে তোমাকে বারো থেকে তেরোটা কারেক্ট করাই লাগবে। যেহেতু তুমি মেডিকেল প্রিপারেশন নিয়ে আসছো, তার মানে তুমি বায়োলজি ভালো পারো বা ভার্সিটি এই ইউনিটের প্রিপারেশন নিয়েছো, বায়োলজি তুমি মোটামুটি ভালো মতো পড়ছো, তাহলে এখানে তুমি যদি তেরোটা গাইড করো, কেমিস্ট্রি থেকে তুমি পাঁচটাই ভুল করছো বা পাঁচটাই পারো না, তুমি দশটা গাইড করছো। এইদিকে ফিজিক্স থেকে তুমি মনে করো যে ছয়টা, পাঁচটা বা ছয়টা তুমি পাইছো, ম্যাথ থেকে মনে করো তুমি চারটা গাইড করছো, ঠিক আছে। এখন এই জায়গাটায় আরেকটা কথা আছে, যেহেতু তোমার অপশনাল সাবজেক্টের পরিবর্তে তুমি চাইলে বাংলা অথবা ইংলিশ উত্তর করতে পারো। তো তুমি মেডিকেল প্রিপারেশন নিয়েছো, তোমার যদি ভয় কাজ করে যে ভাই ম্যাথ প্রিপারেশন নিবো না, তাহলে বাংলা অথবা ইংলিশ উত্তর করো। তো এই বাংলা উত্তর করে তোমার যদি ছয়টা হয় বা ইংলিশ উত্তর করে তোমার যদি ছয়টা হয়, এখানে তোমার ছয়টা বা সাতটা হলে তোমার প্লাস পয়েন্ট। যেখানে তোমার ম্যাথ জায়গায় চারটা হচ্ছে, বাংলা উত্তর করে যদি কয়েকটা বেশি হয় তাহলে তোমার একটা প্লাস পয়েন্ট, পনেরোটার মধ্যে অর্ধেক নাম্বার আসলে ভালো। তো এখানে তোমার কত আসতেছে দেখো, তোমার এখানে তোমার সব মিলে চলে আসতেছে চার আর তিন সাত, তাহলে এখানে ছয় চার দশ আর তিন তেরো, তেরো তিন হাতে এক দুই তিন, তাহলে সব মিলিয়ে তোমার তেত্রিশ চলে আসতেছে। তো এই নাম্বারটা তোমার প্রশ্ন যদি একটু কঠিন হয় সেক্ষেত্রে পঁয়ত্রিশের আশেপাশে থাকলে তোমার দেখা যাবে এমসিকিউতে মোটামুটি ঠিক ঠিকঠাক তুমি সেফ পজিশনে আসো, বাট যেহেতু তোমার এই জায়গাটায় তোমার টার্গেট রাখা লাগবে চল্লিশের আশেপাশে বা আটত্রিশের আশেপাশে থাকলে তোমার এটা ভালো হয়। তো এই জায়গাটা আমি একটু তোমায় কারেকশন করে দিই, বায়োলজি তুমি তেরোটা গাইড করবা, এইদিকে কেমিস্ট্রি থেকে তুমি দশটা বা এগারোটা গাইড করবা, দশটা বা এগারোটা গাইড করবা, ফিজিক্সকে যদি আরেকটা বেশি গাইড করতে পারো, এখানে যদি তুমি সাতটা গাইড করতে পারো, ম্যাথ থেকে তুমি পাঁচটা গাইড করলা অথবা ইংলিশ জায়গায় তুমি ছয় থেকে সাতটা গাইড করলা, ধরলাম তুমি এখানে ইংলিশ দেখাইছো বা বাংলা দেখাইছো, জায়গায় তোমার ছয়টা হইলো, তাহলে এখানে তোমার কত আসতেছে, এখানে তোমার ধরলাম দশ ষোলো, তাহলে এখানে তোমার ষোলো আর সতেরো আঠারো উনিশ বিশ আর সাত, এখানে তোমার সব মিলে চলে আসতেছে। আমি একটু তাহলে হিসাব করি কত আসে দেখো তো এই জায়গাটার মধ্যে তোমার এখানে বায়োলজির মধ্যে তোমার তেরো ধরলাম, আর ইংলিশের মধ্যে তুমি ছয়টা গাইড করছো, কেমিস্ট্রির মধ্যে তুমি এগারোটা গাইড করছো, ফিজিক্সের মধ্যে তুমি সাতটা গাইড করছো, তাহলে এখানে এখানে তোমার ছয় নয় দশ, দশ আর সাত সতেরো, সাত হাতে আছে এক দুই আর তিন, তাহলে ওভারঅল তোমার কিন্তু থার্টি সেভেন চলে আসতেছে। তো আমাদের টার্গেট কিন্তু এইটা যে থার্টি সেভেন থেকে তোমার যদি ফোরটির মধ্যে আসে তাহলে তোমার এমসিকিউ তারা খাতা দেখবে, কারণ এমসিকিউ তে যে ব্যাপারটা হয় ঢাকা ইউনিভার্সিটিতে আঠারোশো একান্নটা সিট আছে, তো এই আঠারোশো একান্নটার বিপরীতে তারা সব মিলিয়ে দেখবা দশ হাজারের মতো খাতা দেখবে। তো তুমি যদি কোনোভাবে এমসিকিউতে ভাই আটত্রিশ নিয়ে আসতে পারো বা চল্লিশের আশেপাশে তোমার নাম্বার থাকে, লিখিত মধ্যে যদি পনেরো পাও, ঠিক আছে, লিখিত চল্লিশের মধ্যে মাত্র যদি পনেরো পাও তাহলে তোমার এখানে চলে আসছে পঞ্চান্ন, তারপরে কিন্তু তুমি একটা সিট মেকশিওর করতে পারতেছো। তো এই জন্য ভয় পাওয়া যাবে না, তোমাকে স্ট্রং প্রিপারেশন নেওয়া লাগবে, বায়োলজিটার মধ্যে স্ট্রং প্রিপারেশন নেওয়া লাগবে এবং তোমাকে কেমিস্ট্রি এই সেক্টরটার মধ্যে স্ট্রং প্রিপারেশন নেওয়া লাগবে। তো এইটা যদি মোটামুটি তোমার স্ট্রং প্রিপারেশন হয়, দুইটা সাবজেক্ট স্ট্রং প্রিপারেশন, ম্যাথের ক্ষেত্রে তুমি শিওর শট ক্লাস করো, ফিজিক্সের ক্ষেত্রে তুমি বিগত বছরের প্রশ্নগুলো যদি একটু সমাধান করে যাইতে পারো, দেখবা যে ওইখান থেকেও তুমি ছয় থেকে সাতটা ইজিলি কালেক্ট করে আসতে পারবা। তো এই হচ্ছে ওভারঅল কথাবার্তা, তোমার বেশি প্যারা নেওয়া যাবে না। তুমি যদি প্যারা নাও তাহলে দেখবে জিনিসটা অনেক বেশি কঠিন লাগতেছে। এখন দেখো তুমি পরীক্ষা দেওয়ার আগে চিন্তা করতেছো যে আমার মেডিকেলে হয়নি, আমার ঢাকা ইউনিভার্সিটিতে হবে না, ঢাকা ইউনিভার্সিটি না হলে আমার সবকিছু শেষ। আসলে তুমি যদি একটু উল্টাভাবে চিন্তা করো, একটা ভার্সিটিতে চান্স না পাওয়া, পাওয়া না পাওয়া, এটা তোমার লাইফে কতটুকু ইফেক্ট ফেলতেছে দেখো, এটা তোমাকে আগে বুঝতে হবে। তুমি যদি আগে থেকে চিন্তা করো যে আমাকে দিয়ে হবে না, বা ভার্সিটিতে না পড়লেই জীবনটা শেষ, বা ভার্সিটিতে দেখো এমনিতে তো সবাই চান্স পাবে, ঢাকা ইউনিভার্সিটিতে আঠারোশো আসন আছে, পরীক্ষা দিচ্ছে এক লাখ শিক্ষার্থী, এর মধ্যে নব্বই হাজার ফেল করতেছে, দশ হাজার শিক্ষার্থী শুধুমাত্র পাস করতেছে। তো তুমি এই জায়গাটার মধ্যে চিন্তা করতেছো যে না পাইলেই সবকিছু শেষ, তার মানে রেজাল্ট আগে থেকেই তুমি ডিসিশনটা নিয়ে নিচ্ছ এবং আগে থেকেই ব্রেনকে প্যারা দিচ্ছ। তো ওই প্যারাটার কারণেই তো তুমি চান্স ইনশিওর করতে পারতেছো না। বাট তুমি যদি একটু উল্টাভাবে চিন্তা করো যে প্যারা নিবো না, যতটুকু পড়াশোনা করছি ওইটা নিয়ে লড়াই করে আসি, যদি আমার জন্য এটা ভালো হয় বা আমি যতটুকু পড়াশোনা করে আসছি এটা দিয়ে যদি আমি সর্বোচ্চ ফাইট করে একটা সিট ইনশিওর করতে পারি, এটা আমার জন্য ভালো না? তো এই জন্য সর্বোচ্চ ইফোর্টটা দাও, সর্বোচ্চ ফাইটটা করো। আর তুমি যদি প্যারা নাও তাহলে দেখবে এই জায়গাটা তোমার জন্য জিনিসটা অনেক বেশি ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। এবং এখানে তোমার যে কাজটা করতে হবে, এমসিকিউতে ডেফিনেটলি রিস্ক নেওয়া লাগবে এবং এমসিকিউতে তোমাকে আটত্রিশের আশেপাশে সাঁইত্রিশ আটত্রিশটা তুমি যদি কালেক্ট করতে পারো তাহলে তোমার চান্স পাওয়ার খুব ভালো একটা সম্ভাবনা এই জায়গাটাও থাকবে। তো তোমরা যারা সেই সময় এখনো গোছাই নিতে পারো নি প্রিপারেশন, তারা চাইলে কিন্তু আমাদের শিওর শট ক্লাসগুলো করতে পারো। আমাদের ম্যাথের শিওর শট ক্লাস করো, ফিজিক্সের শিওর শট ক্লাস করো, কেমিস্ট্রি আমরা মোটামুটি ডিটেলসে পড়াইছি, বায়োলজির শিওর শট ক্লাসগুলো করো। তো সেই সময় তো সব তুমি শেষ করতে পারবে না, এই জন্য তুমি জাস্ট আমাদের কোর্সে ভর্তি হয়ে, যেহেতু তুমি ম্যাথ ভালো মতো পড়ো নাই, ম্যাথের ক্ষেত্রে আমাদের পাঁচ ঘন্টা একটা শিওর শট ক্লাস আছে, এই পাঁচ ঘন্টা শিওর শট ক্লাসটা করো। ফিজিক্সের ক্ষেত্রে আমরা দুইটা কোশ্চেন ব্যাংক সমাধানের ক্লাস একদম সুন্দরভাবে পড়াই দিছি, এই সমাধানগুলো করো, বেসিক থেকে পড়াইছি তোমাদেরকে। কেমিস্ট্রিটা ডিটেলস পড়াইছি, বায়োলজি ডিটেলস পড়াইছি। তো কেমিস্ট্রি ও বায়োলজি পড়ে ঢাকা ইউনিভার্সিটি যদি কোশ্চেন ব্যাংক পড়তে পারো, এর বাইরে কই থেকে আসবে ভাইয়া? Just D U D U question bank, D U question bank পড়তে হবে, ঠিক আছে? কেমিস্ট্রি বায়োলজি, ম্যাথের শিওর শট, ফিজিক্সের ক্ষেত্রে বিগত বছরের প্রশ্ন, ফিজিক্সের ক্ষেত্রে বিগত বছরের প্রশ্ন কেমনে পড়বা? যারা এখনো যুক্ত হয়নি তারা আমাদের কেমিস্ট্রি শিওর শট ক্লাস দেখো, বায়োলজি শিওর শট ক্লাস দেখো, ঢাকা ইউনিভার্সিটি কোশ্চেন ব্যাংক এখনো পড়া পসিবল, ঢাকা ইউনিভার্সিটি কিউবি। আর এইদিকে ম্যাথের ক্ষেত্রে তোমার যদি ভালো না থাকে, আমরা টাইপ ভিত্তিক যে ম্যাথগুলো করাইছি, টাইপ ভিত্তিক ম্যাথ, ফিজিক্সের ক্ষেত্রে বিগত বছরের প্রশ্ন, আর আমাদের দুইটা শিওর শট ক্লাস, দুইটা শিওর শর্ট ক্লাস, ঠিক আছে? এইগুলো যদি পড়তে পারো তাহলেই তোমার জন্য শেষ সময় মোর দেন ইনাফ। ওকে, তো যারা ভর্তি হতে চাচ্ছ তোমরা এখন কিন্তু মাত্র এক হাজার বিশ টাকায় ভর্তি হতে পারবা। যারা এখনো যুক্ত হওনি তারা আমাদের যে এই যে নাম্বারটা রয়েছে zero one three one seven one three two three one eight, আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কথা বলে ভর্তি হয়ে যেতে পারো। অনেকেই প্রশ্ন করো ভর্তি কিভাবে হবা, ভর্তি হওয়ার সিম্পল উপায়টা হচ্ছে আমাদের এই নাম্বারেই তোমরা হচ্ছে এক হাজার বিশ টাকা সেন্ড মানি করবা। এক হাজার বিশ টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করে বলবা যে ভাই আমি টাকা পাঠাইছি আমাকে অ্যাড করে দেন, তাহলে তোমাকে চেক করে অবশ্যই অ্যাড করে দেওয়া হবে, অথবা এই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপে কথা বলে ভর্তি হয়ে যেতে পারো। তো কনফিডেন্স হারানো যাবে না, ঠিক আছে? প্রিপারেশন যেমনই হোক, তোমার পড়াশোনায় গ্যাপ থাকতে পারে, তুমি যদি শেষ দিন পর্যন্ত লেগে থাকতে পারো তাহলে যদি তোমার কপালে থাকে, যদি তোমার কপালে থাকে, কথাটা কিন্তু বুঝি বুঝছো, আগে থেকে প্যারা নেওয়া যাবে না, যদি কপালে থাকে সবকিছু ঠিকঠাক থাকে, তুমি যে প্রিপারেশনটা নিয়েছো ওইটা দিয়ে তুমি চান্স ইনশিওর করতে পারবা। তো ভালো মতো পড়াশোনা করো, যেটুকু সময় রয়েছে কাজে লাগাও, ঠিক আছে? আজকে কিন্তু আমি অলরেডি কয়েকটা শিওর শর্ট ক্লাস ফ্রি করে দিয়েছি, সেগুলো দেখতে পারো। আর তুমি যদি আমাদের ব্যাচে ভর্তি হও তাহলে সবগুলো ক্লাস তুমি টেলিগ্রাম গ্রুপে এবং ফেসবুক প্রাইভেট গ্রুপে পেয়ে যাবে। ওকে, তো তোমাদের সকলের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রেখে আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।